বাবা, তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে নিয়ে আমার হাজারো স্বপ্ন। তোমাকে একদিন অনেক বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তোমাকে একদিন অনেক বড় অফিসার হতে হবে বাবা।
বাবা তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করবো বাবা।
বাবা তুমি যেন কোন সাবজেক্টে দুর্বল?
বাবা ইংরাজিতে একটু দুর্বল।
তোমাকে প্রাইভেট পড়তে হবে?
হ্যাঁ প্রাইভেট পড়তে হবে।
সমস্যা নেই বাবা, আমি তোমাকে প্রাইভেট পড়াবো, আসো।
আচ্ছা বাবা চলো চলো।
চলো বাবা, তাহলে আমরা এখন বাড়িতে যাই। হ্যাঁ চলো। বাবা বলো তো my head মানে কি?
জানি না তো বাবা।
My head মানে আমার মাথা।
My head মানে বাবার মাথা।
আরে না রে গাদা, my head মানে আমার মাথা।
আমি তো সেটাই বললাম, my head মানে বাবার মাথা।
আরে গাদার নিয়ে তো মরছি রে। আরে বাবা রে, my head মানে আমার মাথা না, my head মানে তোর মাথা গাদা।
না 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 না, my head মানে বাবার মাথা না, my head মানে তোর মাথা।
আরে বাবা রে, my head মানে তোর মাথাও না, my head মানে আমার মাথাও না, যে কব my head তারই মাথা।
ও বাবা বুঝছি, my head মানে আমার মাথা।
বাবা আজকে তো অনেক হলো, আজকে থাক, আমি আমাদের ক্ষেত্রে পাড় থেকে ঘুরে দিয়ে আসি।
আচ্ছা বাবা যাও।
গরু ছাগল উৎপাত বাইরে গেছে, কোনো কিছু করে শান্তি নাই। তাহলে থাকো, আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা বাবা।
এইটা মনিরের পোলা না? আজকে যে বলতে পার বাবার কাছে, পোলাপান এই পরিমাণ বেদ্য হইছে, এই পরিমাণ বেদ্য হইছে, দিনে দুপুর টাস খেলে। এই এই ছাড়া, তুই মনিরের পোলা না?
জি কাকা।
তোর বাবা তো অনেক ভালো মানুষ জানতাম, তুই দিনে দুপুর টাস খেলতেছ।
তাতে আপনার কি হয়েছে? আমার বাবা জানে, আমার বাবা আমাকে এখানে এসে তাস খেলতে বলছে।
Oh my god.
আপনি কি করবেন?
তোর বাবা তো টাস খেলতে বলছে।
হ্যাঁ।
খারা, তোর বাবার কাছে আমি যাইতেছি, দেখ তোর কি অবস্থা করে আমি, তুই দেখ খালি।
যান যান, আইছে আমার না করতে। আপনি কোন যা কি ছিড়বেন ছিড়েন গা, যান। এই তোরা শুরু কর। এই দে, এদিক দে, এই তুরুক।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মনির সাহেব, তোমার ছেলেরে দেখলাম রাস্তাঘাটে টাস টুস খেলে, তুমি একটা সম্মানীয় ব্যক্তি, তোমার কি মান সম্মান থাকে?
মিয়া ভাই বাড়িতে চলেন, আপনার একটা জিনিস দেখাই, আপনার ভুলটা ভেঙে যাবে।
ঠিক আছে চল দেখি কি দেখাবি, চল।
মিয়া ভাই আপনার ছেলেকে লেখাপড়া করে কি করাবেন?
লেখাপড়া করে আর কি করাবো, লেখাপড়া করে ভালো একটা চাকরি করবে, চাকরি করার পরে মাস গেলে 20,000 টাকা দিবে, এটাই তো বাবা মার শান্তি, আর কি লাগে জীবনে।
সালাম আলাইকুম আব্বা, এ নেন আজকের 50,000 টাকা।
এই দেখেন মিয়া ভাই, আপনার ছেলে মাসে ইনকাম করে 30,000 টাকা, আর আমার ছেলে একদিনে 50,000 টাকা কামাইছে।
যা বুঝা আর আমি বুঝে গেছি, যাই বাড়িতে, শালার ছেলের সাথে বুঝ আছে আজকে আমার।
My head মানে আমার মাথা, my head মানে আমার মাথা।
এই তুই কি করস?
বাবা পড়তাছি।
আর তোর থু তোর লেখাপড়া, উঠ। মানুষের ছেলের দেখ গা, জুয়া মুয়া খেললে মাসে বন্ধ হেডে টাকা পাইছে, তুই কি করস?
বাবা, আমি তো শিখে গেছি, my head মানে আমার মাথা।
তোর লেখাপড়ার গোষ্ঠী গিলাই।
আমি পালাই।
পরে খাই আগে।
The end.